জলপাইগুড়ি শহরে ফের চুরির উপদ্রব। এবার টার্গেট ঘোষপাড়ার এক কালী মন্দির। চুরি গেছে কয়েক লক্ষ টাকার সোনার অলংকার, যা কালী ঠাকুরের গায়ে ছিল। ঘটনার পর গোটা এলাকায় চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘোষপাড়ার বাসিন্দা মালা শর্মা জানান, সকালে উঠে দেখি মন্দিরের তালা ভাঙা, ঠাকুরের গায়ে থাকা সমস্ত সোনার গহনা চুরি হয়ে গেছে। সাথে সাথে থানায় খবর দিয়েছি। স্থানীয় সূত্রে জানা গেছে, দুষ্কৃতীরা মন্দির চত্বরে ঢোকার জন্য বাড়ির পাশের প্রাচীরের গায়ে থাকা লোহার রড বেঁকিয়ে ভেতরে প্রবেশ করে। এরপর মন্দিরের তালা ভেঙে ঠাকুরের পরনের সমস্ত সোনার গয়না নিয়ে চম্পট দেয়। মালা শর্মা আরও বলেন, এর আগেও এই এলাকায় চুরির ঘটনা ঘটেছে। এবার আমাদের বাড়ির মন্দিরে হলো। আতঙ্কে আছি, কোথায় নিরাপদ আমরা?
সকালবেলা, কালকে আমি সকালবেলা ঘুমের থেকে উঠে দেখতেছি যেরকম তালা টালা ভাঙা, সব কিছু নিয়ে চলে গেছে।
কি কি ছিল ঠাকুরের?
ঠাকুরের ছিল টিকলি ছিল, নাকের ছিল, কানের ছিল, তারপর হাতে বালা ছিল।
সবই সোনার?
হ্যাঁ।
কত টাকা হবে আনুমানিক?
তখনকার বাজারে কেনা হয়েছিল তো, আমাদের 22, 23, 23 বছর হলো এখানে বাড়ি করার।
আর এখন দাম কত হবে?
এখন তো অনেকই হবে।
তাও
এটা তো আমাদের আইডিয়া ঠিক বলতে পারতেছি না।
তখনকার রেটটা বলুন।
তাও 60-70 হাজার টাকা তখন না হয়েছে, আর একটা একটা করে কেনা হয়েছিল তো।
তখন 60-70 হাজার টাকা, তো এখন তো প্রায় 2-2.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর তখন তো একটা একটা করে কেনা হয়েছিল, আর মানে তখন অতই হয়নি, মানে বোঝা যাচ্ছে না, মানে একটা একটা করে না হয়েছিল।
এই যে 2-2.5 লাখ, 2-2.5 লাখ টাকা সোনা চুরি গেল ঠাকুরের, আপনারা কি এখানে রেখেছিলেন ঠাকুরের সামনে?
হ্যাঁ, ঠাকুরকে আমি পড়ায় রাখি তো, যখন আমরা বিসর্জন দিই ঠাকুরটাকে তখন আমরা খুলে রাখি, আবার আইনে আমরা আবার পড়াই। আর এতদিন থেকে যে আসে কোনো দিন চুরি হয়নি, তো এইবার যে এই কালকেই যে নিয়ে চলে যাবে এটা তো আমাদের ধারণা ছিল না।
চুরি হওয়ার প্রায় 24 ঘন্টা পার হয়ে গেল, তবু পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, সকালবেলা ডায়েরি করা হয়েছে, আসেনি না।
আসেনি এখনো। তাহলে কি করবেন এখন?
এখন কি করা যাবে, এখন না তোর কিছু করার দেখতেছি না। এখন প্রশাসন কি করে দেখা যাক।
এর আগেও তো জলপাইগুড়ি শহরে আরেকটা জায়গায় চুরি হয়েছে, শহর সংলগ্ন জায়গায়।
হ্যাঁ,
তা আপনার বাড়িতে এবার চুরি,
সব জায়গায় চুরির কেস চলতেছে, সব জায়গায় চুরি হচ্ছে।
বারবার যে চুরি হচ্ছে শহরে, ফের বেড়েছে চুরির উপদ্রব, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে তো ওরা তদন্ত করুক, ওরা একটু প্রশাসন একটু দেখুক, দেখাটা তো খুবই দরকার। আজকে আমার বাড়িতে হচ্ছে, আরেক বাড়িতে যদি হয়, ওই যে পাশের বাড়িতেও চুরি হয়েছে, লাইটের মিটার বক্স টক্স বলে কি কী বলে নিয়ে চলে গেছে।